দোল দোল দোলনি বগলের নিচে লাগাও চিরুনি, বাল কাটবা যখনই সুন্দর লাগবে তখনই। আপু রেজারটা নিয়ে যান, ছি কাটেও না।
এগুলা কি ধরনের ভিডিও, মানে কি বুঝাইলো? আতা গাছেতে বড় বড় লাউ ধরেছে, মানে ডালিম ঝুইলা আছে, এটা বুঝাইলো।
আপনি প্লেনে উঠে কোথায় যাচ্ছেন?
পালিয়ে যাচ্ছি। বগুড়ার ছেলেদের মেশিন অনেক বড়, আমি সামলাতে পারবো না।
আচ্ছা, মেশিন বড় মানে মেশিন কি গাড়ির মেশিন?
আচ্ছা, ছেলেরা বিয়ে করার জন্য পাগল হয় কেন?
কারণ ছেলেরা বেশি সুখ পছন্দ করে না, তাই নিজেই বিপদ ডেকে আনে।
আমরা মেয়েরা বিপদ।
কেমন হয় নারীদের রাতের শহর? একাকিত্ব ও সঙ্গীহীনতায় ভোগে এইসব নারীরা। আপনাকে পাওয়া মাত্রই আপনাকে নিয়ে টানাটানি শুরু করে দিবে এখানকার মেয়েরা। পুরুষদের দেখলে নিজেদের আটকে রাখতে পারে না এইসব মেয়েরা। বেশিরভাগ বড়লোক ডিভোর্সি মেয়েরা এখানে আসে সঙ্গীর খোঁজে। শারীরিক মানসিক শান্তির জন্য এদের মূল কর্ম। বিনিময়ে আপনাকে দিতে হবে না কিছুই, আপনি শুধু তাদের একটু সঙ্গ দিবেন, রাতের সঙ্গী হবেন, এতটুকুতেই তারা আপনার জন্য সবকিছু উন্মুক্ত করে দিবে। যখন কোনো পর্যটকেরা এখানে ঘুরতে আসেন, তারা খুব সহজেই এখানকার মেয়েদের নিজের করে নেয়। এক রাতের জন্য অথবা কয়েক ঘন্টার জন্য, নয়তো সারা জীবনের জন্য বিয়ে করে রূপসী এই নারীদেরকে। তবে বেশিরভাগ সময় এখানকার মেয়েদের ধোকা খেতে হয়। আপনি যদি এই দেশে গিয়ে এখানকার নারীদের সাথে পরিচিত হন এবং সম্পর্ক একটু ভালো রাখেন, তাহলে দেখবেন তাদের দেহ আপনার জন্য উজাড় করে দিয়েছে। এখানে শুধু নারীর সুখ পাবেন এটাই নয়, এখানে পাবেন সর্বসুখ। এই নারীরা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে এবং
उलझी है काली काली लट तेरी, जरा इन जुल्फों को सुलझाने तो दे।
इतनी भी क्या है जल्दी तुझे, घड़ी अपने मिलन की तू।
তোর সঙ্গেতে নাই মন তোরে কেমনে বোঝাই, একলা হাটরে মন একলা হাটরে মনরে মনরে তুই বড় বোকা।